উফ বাও, কি সুন্দর হয়েছে, মানে কি বলবো, অসাধারণ হয়েছে বন্ধুরা। তো আপনারা ভাববেন হয়তো আমি এমনি বলছি, সত্যি খুব খুব সুন্দর হয়েছে খেতে দোকানের মতো। বন্ধুরা, stay with Jhuma ব্লগে সকলকে স্বাগত। আশা করবো সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকের আকাশের পরিস্থিতি দেখতেই পাচ্ছেন খুব খারাপ, চারিদিক মেঘলা হয়ে রয়েছে, এক্ষুনি বৃষ্টি নামবে নামবে করছে, চারিদিক মেঘলা আকাশ। আর এই তো চলে এলো মানে ঝড় বৃষ্টির দিন, এই ঝড় এই বৃষ্টি। আর এই ঝড় বৃষ্টির দিনে বন্ধুদের সঙ্গে শেয়ার করব একটি বিশেষ একটি রেসিপি। কি বলুন তো বন্ধুরা, ফুচকা। তো ফুচকা তো আমরা সকলেই ভালোবাসি, কম নয় খুব বেশি বলুন। তো আজকে তার জন্য নিয়ে নিচ্ছি সেই ছোট্ট হাতাটার 3 হাতা আটা আর 1 হাতা সুজি আর হাত ছোঁয়া একটু গরম জল ও 1 চিমটে বেকিং সোডা দিয়ে ভালোভাবে আগে মিশিয়ে নেবেন। আর খুব অল্প জলে ভালোভাবে ফুচকাটা মাখিয়ে নিতে হবে, ভালোভাবে, একবারে যাতে নরমও না হয় আর খুব শক্তও না হয়, এইভাবেই আমাদের ফুচকাটা মাখতে হবে। এবার রেখে দেবো এটাকে ঘন্টাখানেকের জন্য চাপা দিয়ে। ঘন্টাখানেক বাদে ফিরে এলাম বন্ধুরা। এটা ভালোভাবে এবার আর একটু ভালোভাবে মেখে নিয়ে এটা ছোট্ট ছোট্ট লেচি করে নেবো। দিয়ে এর মধ্যে একটু সর্ষে তেল মাখিয়ে নেবো, পুরোটা গোল গোল করে নিয়ে। আর সর্ষে তেল মাখিয়ে প্রায় 15 মিনিট 20 মিনিট আবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তো এই ফাঁকে মশলাটাও করে ফেলি, ফুচকার জন্য তো মশলাও দরকার। তো সমপরিমাণে জিরে মৌরি ধনে নিলাম, আর ঝালের জন্য নিয়ে নিলাম একটু শুকনো লঙ্কা। সবটা ভালোভাবে একটু বেশ গরম করে নিচ্ছি। এবার মিক্সারে পেস্ট করে নেবো। আর দেখতেই পাচ্ছেন সব ফুচকাটা আমি ভালোভাবে ছোট্ট ছোট্ট করে বেলে নিয়েছি। এবার এটাকে ভেজে নেবো। তো তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, রিফাইন তেলেই ফুচকাটা আমি ভাজছি। তো দুটো দুটো করে দেখছেন তো দিচ্ছি কেমন টোপা টোপা হয়ে ফুলে উঠছে। দুটো নয়, একসঙ্গে যদি আমি 3-4খানা 5খানাও দিয়ে দিই সেটা কিন্তু একইভাবেই ফুলে উঠবে। তবে হ্যাঁ, সবকটাই যে ফুলবে তা নয়, কিছু কিছু আপনার হলেও না, সেটা তো সবার ক্ষেত্রেই হয়। আর দেখতেই পাচ্ছেন আমার ফুচকা পুরো রেডি, সব কিছু আলু সেদ্ধ, ছোলা, মটর, মশলা, জলজিরে, কাঁচা লঙ্কা কুচি, লেবু, বিট নুন সব নিয়ে বসে পড়েছি। আর এবার বানানো হবে ফুচকা। আমাদের ঘরে তো এখন আর বাইরের বানানো ফুচকা খেতেই চায় না, কারণ 10 টাকার এই 4টে 5টা ফুচকা মোটেই পোষায় না। তাই জন্য বলে ঘরে বানাও, বেশি করে খাবো। তো সেই জন্য ঘরেতেই মাঝে মাঝে বানিয়ে ফেলি। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন ঘরেতেই। আর খাটনি খাটনি তো একটু হবেই বন্ধুরা, ভালো মন্দ জিনিস খেতে গেলে একটু খাটনি তো হবেই, কিছু করার নেই। তবে বলুন, ঘরেতে বানালে আপনারা কতটা একসঙ্গে খেতে পাচ্ছেন আর স্বাস্থ্যকরও হচ্ছে, কারণ বাইরের ওই জীবাণু থেকে আপনি যে ঘরে বানিয়ে খাচ্ছেন কতটা পুষ্টিকর ও স্বাস্থ্যকর হচ্ছে। তো সব কটা মেখে ফেলবো একসঙ্গে, মশলা দিয়ে পরিমাণ মতো মশলা দিয়ে দেবো। আর আমি মশলাটা একটু বেশি করে বানিয়ে রেখেছি, তার মানে এই নয় যে পুরো মশলাটাই আমি দিয়ে দিচ্ছি, অনেক সময় কাজে লাগে তো এই মশলাটা। বিট নুন দিয়ে বেশ ঝাল ঝাল করে আলুটা মেখে ফেললাম। আর আজকে কিন্তু আমি জলটা তেঁতুল দিয়ে বানাবো না, জলজিরা দিয়ে বানাবো। কেন জানেন তো? কারণ আমার হাজব্যান্ডের তেঁতুল খাওয়া বারণ, আর জলজিরা দিয়েও জলটা খুব সুন্দর হয়। একটু লেবু দিয়ে দেবো। তবে একটা জিনিস আজকে খুব মিস করছি, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা হলে আরও ভালো লাগতো। আর যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটাও এর সঙ্গে অ্যাড করে দিলাম। আর একটু বিট নুন তো অবশ্যই দেবো। সব দিয়ে জলটা বানিয়ে ফেললাম। খুব সুন্দর হয়, টেস্টি হয় জলটা, একবার অবশ্যই করে দেখবেন ঘরে। তো বানিয়ে ফেললাম বন্ধুরা সন্ধ্যাবেলার ছোট্টখাট্ট টিফিন ফুচকা নিয়ে বসে পড়েছি। ফুচকার দোকান খুলে আমার ঘরের লোকেরা বসে আছে, আমার হাজব্যান্ড আর আমার ছেলে বসে আছে ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়ে, আর আমি ফুচকার দোকান খুলে বসে পড়েছি। তো দেখুন কতটা ভালো লাগছে, খুব সুন্দর হয় রেসিপিটা আর খুব তাড়াতাড়ি হয়, খাটনি খুব একটা নয়। তো বন্ধুরা অবশ্যই ঘরে একবার করে দেখবেন। উফ বাও, কি সুন্দর হয়েছে, মানে কি বলবো, অসাধারণ হয়েছে বন্ধুরা। তো আপনারা ভাববেন হয়তো আমি এমনি বলছি, সত্যি খুব খুব সুন্দর হয়েছে খেতে, দোকানের মতন একেবারে। তো আজকের আমার এই ফুচকা রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে আমার ছোট্ট ব্লগ ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন।